ভোটটা নিরপেক্ষভাবে করতে দিন। মিডিয়ার সামনে আমি বলে দিচ্ছি, অভিষেকের জামানত যদি জব্দ না হয় আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি রাজনীতি ছেড়ে দেবো। 16.6% ও ভোট পাবে না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, প্রথমে যখন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি কিংবা নরেন্দ্র মোদী শাহরা অভিজিৎ দাসকে টিকিটটা দিল, সেই খবরটা শোনার পর কিছুটা মনে হয়েছিল যে বিজেপি এটা কি করলো। এবং এর একটি আগের ভিডিওতেই কিন্তু আমরা যেটা প্রশ্ন তুলেছি যে বিজেপি কি তাহলে এই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওয়াক ওভার দিয়ে দিল? কিন্তু বন্ধুরা, এই অভিজিৎ দাসেরই যখন বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে তার যে ইন্টারভিউ প্রকাশ পেল টিকিট পাওয়ার পর, সেই ইন্টারভিউ শোনার পর সত্যি কথা বলতে মানে স্বীকার করে নিতে অসুবিধা নেই যে সেই ইন্টারভিউ দেখার পর মনে হলো যে না, মোদি শাহরা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা একেবারে 100% সঠিক, একেবারে ঠিক সিদ্ধান্তটাই অনেক ভেবে মোদি শাহরা নিয়েছেন এবং সেই কারণেই অভিজিৎ দাসকে টিকিটটা দিয়েছেন। সত্যি কথা বলতে অভিজিৎ দাস ববি তিনি আসলে কি ধরনের লোক অনেকেই সেটা জানেন না। তিনি যে আসলে বিজেপির এই ডায়মন্ড হারবার একটা বড়সড় খুঁটি এবং 2009 সাল থেকেই যে তিনি লোকসভা নির্বাচন লড়াই করছেন সেই তথ্যটা অনেকের কাছেই নেই। ফলে এই যখন অভিজিৎ দাসকে বিজেপির তরফ থেকে টিকিটটা দেওয়া হলো, তখন স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্নটা উঠেছিল যে এই অভিজিৎ দাস তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি টক্কর দিতে পারবেন? কিন্তু বাস্তবে যদি বন্ধুরা এই অভিজিৎ দাস ববির আপনারা বায়োডাটা দেখেন, বিজেপির হয়ে তার লড়াইয়ের কাহিনীগুলো পড়েন, লড়াইয়ের কাহিনীগুলো যদি জানতে পারেন, তাহলে বলবেন যে সত্যি সত্যি এই প্রিয়ঙ্কা টিব্রেওয়াল কিংবা শঙ্কুদেব পণ্ডা কিংবা সোনালী গুহদের টিকিট না দিয়ে আসলে মোদি শাহরা ঠিক সিদ্ধান্তটাই নিয়েছেন। কেননা মোদি শাহদের এই বাজারেও কিন্তু মনে হয়েছে, মানে তৃণমূল যখন একেবারে মধ্য গগনে, সেই মধ্য গগনে থাকার সময়েও কোথাও যেন মোদি শাহদের মনে হয়েছে যে যদি ডায়মন্ড হারবারে কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দিতে পারেন, টক্কর দিতে পারেন, তিনি এই অভিজিৎ দাস ববি। কেন তিনি অন্যদের থেকে এগিয়ে, কেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টক্কর দিতে পারবেন, সেটা জানতে হলে, সেটা বুঝতে হলে বন্ধুরা ছোট্ট করে আগে এই ভিডিওটা দেখুন।
আমি ভূমিপুত্র বলে নয়, এখানে আমারই ঘর, আমারই বাড়ি, আমাদেরই পৈতৃক সম্পত্তি। অভিষেক ব্যানার্জির বাবা মারা 2009 সালে এখানে গোপনে জমি কিনে গেছে, তার সব ফাইল আমার কাছে আছে। কিন্তু এটা তাদের ভূমিপুত্র নয়, জমি কিনলে কেউ ভূমিপুত্র হয় না। এখানকার মাটির গন্ধও জানে না, এখানে বাতাসের গন্ধও যায় না। এখানকার কে তৃণমূল মরছে, কে সিপিএম মরছে, কে কংগ্রেস মরছে, ওর বিন্দুমাত্র কিছু যায় আসে না। ও হয় এখানটায় ভোটের পরে ও তিহার জেলে যাবে, নয়তো আপনার বিদেশে পালাবে। এখানে লোকেরা মরলো কি মরলো না তাতে ওর কিচ্ছু আসবে যাবে না। তা আমার প্রাণ কাঁদবে যদি এখানে কোনো তৃণমূলের বা কোনো সিপিএমের বা কংগ্রেসের বা কোনো বিজেপি লোকের গায়ে যদি কেউ টাচ করে।
এই জন্যই আমার মেইন ইস্যু হচ্ছে সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার। এই রাজনীতি সম্পর্কে কী অভিজ্ঞতা আছে ওর? আমি কাউকে ছোট করছি না, আমি জাস্ট বলছি আপনি কম্প্যারিশন করুন এগুলো। এডুকেশন কী আছে? একটা উচ্চ মাধ্যমিক পাস, ওর যে এমবিএটা ওইটাও আমি প্রমাণ করে দিয়েছিলাম যে ওটা হচ্ছে আনরেকগনাইজড ইউনিভার্সিটিতে। আমারই বন্ধু আছে ইউজিসিতে, একই সঙ্গে আমরা এমএসসি পাস করেছিলাম, ও ফার্স্ট ক্লাস পেয়েছিল, আমিও পেয়েছিলাম। তো ওই আমাকে তথ্যগুলো দিয়েছিল যে ইউজিসির আনরেকগনাইজড ইউনিভার্সিটিতে এমবিএ দেখাচ্ছে। এক্সপিরিয়েন্স কী আছে ওর? রাজনৈতিক অভিজ্ঞতা কবে এসছে ফিল্ডে? ওর ডেডিকেশন কী আছে? ও কি আমাদের মতো বনিদি বাড়ির? ওর পূর্বপুরুষদের হিস্ট্রিটা দেখুন, ওটা কি আমাদের মতো বনিদি বাড়ির? তা যে কোনো দিক দিয়ে আপনি দেখবেন যে ওর কিছু নেই। হ্যাঁ, ওর আছে প্রচুর অসৎ উপায় ইনকাম করার ফলে প্রচুর টাকা রয়েছে ওর কাছে। ওর কাছে আছে প্রচুর ক্রিমিনাল বাহিনী। এই দুটো দিক দিয়ে অবশ্যই আমাদের থেকে অনেক এগিয়ে রয়েছে, কিন্তু বাকি দিক দিয়ে ও সব দিক দিয়ে পিছিয়ে, কিছুই নাই ওর। ববি কে ওদের নেতারাই আনে, এবং ওই আতঙ্কটুকু আছে বলেই অভিষেক ব্যানার্জি 2014-র পরে ভোটে এখানে ঠেকটা গেড়েছিল আমার বাড়ি 300 মিটার আগে এই গলির মধ্যে, এবং ক্রিমিনালদের এখানে রেখেছিল। এবং যার জন্যই আমি যদি রেলের কাজেও ব্যস্ত থাকি, আমি যদি নদিয়াতেও নির্বাচনের কাজে ব্যস্ত থাকি, কেসটা আমার বিরুদ্ধেই করে, অন্য কারোর বিরুদ্ধে করতে অত সাহস পায় না। ঠিক আছে, ভোটে তো বোঝা হবে। আমি আপনাদের বললাম না যে হাতি চলে বাজার মে কুত্তা ভোকে হাজার, সাধন কা দুর্ভাব নেই জামনন্দ সংসার। তা তৃণমূলের কে কী বললো তাতে আমার কিছু যায় আসে যায় না। আমাদের মেইন লক্ষ্য হচ্ছে অভিষেক নামক অভিশাপটা থেকে ডায়মন্ড হারবারকে মুক্ত করতে হবে। এটাই আমার prime and foremost target. Diamond Harbour কি ভারতবর্ষের বাইরে নাকি? এখানে কোনো ভোট করতে দেয় অভিষেক ব্যানার্জি? 2014-এ ও দাঁড়িয়েছিল, 71,000 ভোটে জিতেছিল। 200 থেকে 300, আমার কাছে এখনও সে সমস্ত চিঠিগুলো আছে, ডিএমকে লেখা, ইলেকশন কমিশনকে লেখা, যে কোন কোন বুথেও ছাপ্পা মেরেছিল। 36,000 ভোট তখনই যদি কমিয়ে যেত, অটোমেটিক্যালি হেরে যেত। এবং জেতার পর থেকে তারপর এখানে ক্রিমিনালদের একটা বাতাবরণ তৈরি করে রেখেছে। তেমন ক্রিমিনালদের বিরুদ্ধে আপনি আন্দোলন করতে পারবেন, তাদের রেজিস্ট করতে পারবেন, পুলিশের বিরুদ্ধে মুভমেন্ট করতে পারবেন, কিন্তু ক্রিমিনাল আর পুলিশ যদি একজোট হয় আপনি কী করবেন? আপনাকে ওদের ক্রিমিনালরা মারছে, যেহেতু আপনি ওদের মতের সঙ্গে একমত হননি বলে, তারপর পুলিশকে দিয়ে আপনার বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে আপনাকে নিয়ে জেলে ঢুকিয়ে রাখছে। একটা অরাজকতা। পৃথিবীর কোথাও শুনেছেন যে কোনো ক্যান্ডিডেট তার বিরুদ্ধে কেউ যদি দাঁড়ায় তাকে কেউ অ্যাটাক করে? অভিষেক ব্যানার্জি সেটা করেছে। 2014-এ আমি ওর এগেনস্টে ছিলাম, 2009-এ আমি সোমেন মিত্রের এগেনস্টে ছিলাম, 2014-এ আমি ওর এগেনস্টে ছিলাম, 2018-এ 21 ডিসেম্বর ডায়মন্ডের কপাটহাটে ওর জাহাঙ্গীর বাহিনী, গৌতম অধিকারীর বাহিনীকে দিয়ে আমাকে মেরে আজকে আমি ফিজিক্যাল ইনজোর্ড, আর পায়ে প্লেট, স্পাইনাল কর্ড ফ্র্যাকচার্ড, যার জন্য সেন্ট্রাল সিকিউরিটি কভার রয়েছে আমি। এটা ভারতবর্ষে কোথাও আপনি দেখতে পাবেন না। এবারে নির্বাচনটা কোনো পার্টির বিরুদ্ধে নয়, অনেকে বলবে যে এখানে দ্বিমুখী লড়াই হচ্ছে, ত্রিমুখী লড়াই হচ্ছে, চতুর্মুখী লড়াই হচ্ছে। ভুল। এখানে লড়াইটা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য, অভিষেক নামক অভিশাপটাকে ডায়মন্ড হারবার থেকে খেদানো। যদি এখানে নিরপেক্ষভাবে ভোটটা হয়, আমি ববই আপনাদের সামনে বলে যাচ্ছি, অভিষেক ব্যানার্জির জামানত জব্দ অবশ্যম্ভাবী। ও বড় বড় ডায়লগ দেয় না, ওকে বলুন না যে এবারে ভোটটাতে একটাও সন্ত্রাসী ঘটনা ঘটবে না, এভাবে ভোটটা হোক, দেখি যে ও কীভাবে এখানে যেতে। ওকে বলুন, মিডিয়াতে যে এত ডায়লগ দিচ্ছে, আপনারা যারা মিডিয়াতে রয়েছেন তারা তো জানেন যে 2014 সালে অন্তত মিনমিন করে হলো আমি প্রতিবাদ করে গেছি, যার জন্য আমার এগেনস্টে প্রচুর কেস করেছে, 30-35টা কেস করে দিয়েছিল। আমি সব কোয়াশিং করে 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 করে, আমি নিজেও লিগ্যাল অ্যাডভাইজার, অত সোজা নয় আমাকে পাকে ফেলা। তো আমি তো লড়ে তো গেছি, এবং কিছু তো আছে বটে, যার জন্যই তো এত জায়গা ছেড়ে আমার বাড়ি 300 মিটার আগে ওর ঠেক গেড়েছে। মুসলিম সমাজকে এত আহম্মক হয়ে গেছে যে সব ওকেই ভোট দেবে। রেশনের চাল কারা নেয়? মুসলিম সমাজরাই তো বেশি নেয়, তাদের মধ্যে এখনও তো প্রভার্টি রয়েছে। ভারতবর্ষের কোথাও রয়েছে, পৃথিবীর কোথাও রয়েছে যে রেশনের চাল চুরি করে মন্ত্রী জেলে রয়েছে? ওর এই যে ন্যাকামো মার্কা কথাগুলো তখনই প্রমাণিত হবে যখন আপনি 2024-এ কোনো ইনসিডেন্ট না দেখতে পাবেন। এবং ও সেটা, ও ভয় পায় আমাদেরকে নয়, ও ভয় পায় জনগণকে, যার জন্য জনগণের ভোটাধিকার প্রয়োগটা ও করতে দিচ্ছে না, তাদের ডেমোক্রেটিক রাইটসটাও ছিনিয়ে নিয়েছে, যার ফলে গত 10 বছর ধরে এখানকার মানুষ ভোটটা ঠিকমতো দিতে পারছে না।
সবার আগে বন্ধুরা যেটা আপনাদের বলবো যে এই যে অভিজিৎ দাস ববি, এই অভিজিৎ দাস ববির কথা বলার ধরন কিংবা কথা বলার স্টাইলটা দেখলেন, তিনি কিন্তু যে কথাগুলো বলছেন একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন এবং কোথাও কিন্তু তিনি হোঁচট খাচ্ছেন না। অর্থাৎ এই অভিজিৎ দাস ববির মধ্যে এই যে 2014 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রথমবার সামনাসামনি হওয়া, ডায়মন্ড হারবারে নির্বাচনে লড়াই করা, সেই অভিজ্ঞতাটা কিন্তু এই অভিজিৎ দাস ববিকে কোথাও যেন আত্মবিশ্বাসী করে তুলেছে। এইখানে খেয়াল করার যেটা বিষয় হলো যে অভিজিৎ দাস ববি যখন 2014 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে লড়েছিলেন, সেবার অভিষেক বন্দ্যোপাধ্যায় 71,000 ভোটে জয়ী হয়েছিল। কিন্তু 2019-এ যদি দেখি তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ডায়মন্ড হারবারই 3 লাখেরও বেশি ভোটে জয়ী হয়েছিল। অর্থাৎ এই যে অভিজিৎ দাস ববি, বিজেপির শীর্ষ নেতৃত্ব কোথাও যেন মনে করছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ যদি আটকাতে পারেন, মানে ভোটের মার্জিনটা যদি কেউ আটকাতে পারে, কমাতে পারে, সেটা কিন্তু এই অভিজিৎ দাস ববি। কেননা 2019-এ বিজেপি প্রার্থী বদল করলেও, নীলাঞ্জন রায়কে প্রার্থী করলেও সেবার হয়তো বিজেপি দ্বিতীয় স্থানে উঠে এসেছিল ঠিকই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঠেকানো যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু 3 লাখের উপর ভোটে জয়ী হয়ে গিয়েছিল, কিন্তু 2014 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা করতে পারেননি, সেই জায়গাটাই কিন্তু উঠতে পারেননি। আর এর পেছনে এই যে অভিজিৎ দাস ববি, তার একটা বিশেষ ভূমিকা থাকলেও থাকতে পারে, এমনটাই কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্বের মনে হয়েছে। আর সেটা মনে হবেই বা না কেন, কেননা এই অভিজিৎ দাস ববি কিন্তু লাগাতার ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ে চলেছেন। 2019 সালে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে টিকিট পাননি ঠিকই, কিন্তু বিজেপির জেলা সভাপতি হিসেবে সেবার সেই যে নীলাঞ্জন রায়, তার জন্য কিন্তু আপ্রাণ লড়াই লড়েছিলেন। এবং সেই 2019 সালেই এই অভিজিৎ দাস ববির দুটো পায়ে গুন্ডারা আক্রমণ করে, যেটা কিনা অভিজিৎ বাবুর দাবি যে তৃণমূলের গুন্ডারা, অভিষেকের গুন্ডারা আক্রমণ করে তার পা দুটো কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেয়। আজকে কিন্তু সেই পায়ে ভেতরে সেই স্টিলের রড লাগিয়ে তিনি হাঁটাচলা করেন, কোনো মতো সুস্থ রয়েছেন। অর্থাৎ তার যে এই লড়াই বিজেপির হয়ে, এটা আর যাই হোক, হয়তো তৃণমূল হলে তিনি টিকিটটা পেতেন না, কংগ্রেস হলে টিকিটটা পেতেন না, সিপিএম হলেও তার সেই সম্ভাবনা ছিল না, কিন্তু যেহেতু বিজেপির মধ্যে কিন্তু তার এই যে জীবনকে সমর্পণ করা বিজেপির প্রতি, পার্টির প্রতি, সেই সমর্পণের কোথাও একটা যেন পুরস্কার এই মোদি শাহরা এবার এই অভিজিৎ দাস ববিকে নতুন করে টিকিট দিয়ে ডায়মন্ড হারবারে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে টিকিট দিয়ে সেই পুরস্কারটা দিয়েছে, সেই সম্মানটা কিন্তু দিয়েছে। আর এতেই কিন্তু এই অভিজিৎ দাস ববির যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা কিন্তু আরও বেশি করে বেড়ে গেছে। এবং সেই আত্মবিশ্বাসের জোরেই কিন্তু তিনি আজকে যেটা চ্যালেঞ্জ দিলেন যে যদি একেবারে ফেয়ার ইলেকশন হয়, কোনো ধরনের যদি এখানে ছাপ্পা ভোট না হয়, কোনো ধরনের সন্ত্রাস না হয়, তাহলে তিনি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবার এবার হারাতে না পারেন, তাহলে তিনি রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন। হ্যাঁ, তিনি একটা শর্ত জুড়ে দিয়েছেন যে তিনি তখনই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে না হারাতে পারলে রাজনীতি ছাড়বেন যখন এই ডায়মন্ড হারবারে ভোটের দিনে কোনো ধরনের কারচুপি হবে না, কোনো ধরনের সন্ত্রাসের ঘটনা ঘটবে না। এখন ডায়মন্ড হারবারে সন্ত্রাসের ঘটনা ঘটবে না এমনটা আশা করা কি যায়? আর সেটা যদি না হয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি হেরে গেলেও তিনি আদৌ কি রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন? এই প্রশ্নটা কিন্তু উঠছে। তবে সব কথার শেষ কথা এটাই বলতে হয় যে এই যে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি, তিনি এতদিন ক্যামেরায় খুব একটা দেখা না দিলেও, ক্যামেরায় তার মুখ দেখা না গেলেও, তিনি যে তলে তলে ডায়মন্ড হারবারে বিজেপির সংগঠনটা ভালো মতোই ধরে রেখেছেন এবং শুধুমাত্র ডায়মন্ড হারবারে নয়, রাজ্যের আরও যেসব জেলার বিজেপি সংগঠন রয়েছে সেই সব সংগঠনে বিশেষ ভূমিকা নিয়ে কাজ করেছেন। আর আপনারা জানেনই যে বিজেপির সংগঠনের দায়িত্বে থাকা অন্য একটা উইং, অন্য একটা শাখা কিন্তু তলে তলে কাজ করে, যাদের যে নেতাদের আমরা কিন্তু টিভিতে খুব কমই দেখতে পাই, তারা টিভির পর্দায় আসেনি না, টিভির ক্যামেরার সামনে প্রায় কখনো আসেনি না, তলে তলে কিন্তু সেই যে উইং বা শাখাটা কাজ করে এবং তাতে আরএসএসের একটা ভূমিকা থাকে। তো সেই যে একেবারে সংগঠন সাজানোর দায়িত্বটা, সেটা কিন্তু এই অভিজিৎ দাস ববি এই গত 10 বছর ধরে কিন্তু তিনি করে গেছেন, একেবারে চুপচাপ হয়ে কিন্তু কাজটা করে গেছেন। ফলে তার সেই কাজেরই কোথাও যেন মোদি শাহদের পুরস্কার দেওয়ার কথা মনে হয়েছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যেহেতু তিনি অনেক তথ্যই জানেন, আপনারা হয়তো খেয়াল করলেন যে অভিজিৎ দাস ববি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার, তার যে ডিগ্রি, কোথায় তিনি উচ্চ মাধ্যমিক পাস, এই এমবিএ ডিগ্রিটা সত্যি কি মিথ্যে, সমস্তটাই কিন্তু বলে দিচ্ছেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অনেক গোপনীয় তথ্য, পারিবারিক তথ্য, সমস্ত কিছুই কিন্তু এই অভিজিৎ দাস ববির নখদর্পণে। আর এই জায়গাটাতেই কিন্তু কোথাও যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজেপির হয়ে ডায়মন্ড হারবারের মতো হট সিটে যদি কেউ টক্কর দিতে পারেন, তাহলে কিন্তু এই অভিজিৎ দাসকেই মোদি শাহদের উপযুক্ত প্রার্থী বলে মনে হয়েছে। আর এই জায়গাটাতেই কিন্তু সবাইকে ছাড়িয়ে অভিজিৎ দাস ববি মোদি শাহর কাছে সবথেকে বেশি নম্বরটা পেয়ে গিয়ে টিকিটটা কিন্তু ছিনিয়ে নিয়েছেন বা টিকিটটা কিন্তু হাতে করে নিয়েছেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।